নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a final, what a final, wow! ফাইনালের মতো ফাইনাল হয়েছে। সুপার কাপের এই ফাইনালটা অনেক দিন মনে থাকবে, এরকম ফাইনাল হয়েছে। উড়িষ্যা এফসির ঘরের মাঠে গিয়ে কলিঙ্গ স্টেডিয়ামে গিয়ে কলিঙ্গ সুপার কাপ ইস্টবেঙ্গল জিতলো 3-2 গোলের ব্যবধানে উড়িষ্যাকে হারিয়ে উড়িষ্যার থেকে কিন্তু ট্রফিটা ছিনিয়ে নিয়ে এলো। এবার লাস্ট ইয়ার এই সুপার কাপ ট্রফিটা কিন্তু উড়িষ্যা এফসি জিতেছিল, ফলে তারা কিন্তু ফাইনালে সুপার কাপ ট্রফিটাকে ডিফেন্ড করতে নেমেছিল। উল্টো দিকে ইস্টবেঙ্গল ছিল এবং what a match, মানে 97 মিনিট 96 মিনিটের মতো সময়, সেই সময় আমি ভিডিও বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছি ইস্টবেঙ্গল সুপার কাপ জিতেছে বলে। সেই সময় দেখলাম হঠাৎ করে পেনাল্টি উড়িষ্যার জন্য, সেখানে আহমেদ জাহুর পানেনকা কিক, দেন সেই জায়গায় গিয়ে ম্যাচটা ড্র হয়ে যাওয়া, তারপর এক্সট্রা টাইমে গিয়ে ইস্টবেঙ্গলের 10 জনে হয়ে যাওয়া, যেখানে উড়িষ্যা আগে থেকে 10 জনে ছিল। তারপর সেই জায়গা থেকে কি হয় কি হয় একটা ভাব, তবে সেখানেই গিয়ে ক্লেইটন সিলভা সেই কিন্তু ফাইনাল কাজটা করে দিয়ে এলো। নরেন্দ্র গেহলেতের পা থেকে বল নিয়ে ক্লেইটন সিলভা ফিনিশ করে ইস্টবেঙ্গলকে জেতালো। ভাই ম্যাচের প্রথম 90 মিনিটস ব্রিলিয়ান্ট ছিল, দেন এক্সট্রা টাইমও দারুণ লড়াই হয়েছে। ওভারঅল অসাধারণ একটা ম্যাচ, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে ভাই, মানে বারবারই কথাটা বলতে হচ্ছে, ম্যাচটা এতটাই ভালো হয়েছে। তো যদি ম্যাচের শুরু থেকে কথা বলি, ম্যাচের ফার্স্ট হাফ শেষ হয়েছিল উড়িষ্যার জন্য 1-0 গোলে, এবং ম্যাচের ফার্স্ট হাফের কথা বললে সেখানে কিন্তু সমানে সমানে ম্যাচ হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যার হয়ে ডিফারেন্স কিন্তু করে দিয়েছিল দিয়াগো মরিসিওর একটা গোল, যেখানে কিন্তু বক্সের মধ্যে ইস্টবেঙ্গল ডিফেন্সের একটু ভুল বা বলা ভালো বোঢ়া হেরেইরার ভুল, সে বল ক্লিয়ার করতে পারেনি রয় কৃষ্ণের সামনে থেকে এবং মরিসিওর জন্য একটা ভালো আর কি অ্যাসিস্ট হয়ে যায়। খুব সুন্দর ফিনিশ করে কিন্তু উড়িষ্যাকে ফার্স্ট হাফে 1-0 লিডটা দিয়াগো মরিসিও দিয়েছিল। এবার কার্লেস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজি কিন্তু ফার্স্ট হাফে বেশ ভালো ছিল। আহমেদ জাহুকে নড়াচড়া করতে দেয়নি সৌভিক চক্রবর্তী। জাহু হয়তো আজকে ঘুমোতে গেলেও পাশে যদি কেউ শুয়ে থাকে ভাববে এটা সৌভিক চক্রবর্তী শুয়ে আছে, স্বপ্নের মধ্যেও হয়তো সৌভিক চক্রবর্তীকেই দেখবে, যেভাবে আহমেদ জাহুকে সে টাইটলি ম্যানমার্ক করছিল, মানে জাহু ডিফেন্সের পেছনে চলে যাচ্ছে, সৌভিক চক্রবর্তী স্ট্রাইকার হয়ে যাচ্ছে জাহুকে মার্ক করার জন্য। জাহুকে খেলতেই দেয়নি সৌভিক। তবে ইস্ট বেঙ্গলের জন্য মেনলি যে প্লেয়ারটা থ্রেট ক্রিয়েট করছিল গোটা ফার্স্ট হাফ জুড়ে, সেই প্লেয়ারটার নাম ছিল রয় কৃষ্ণা। রয় কৃষ্ণা কিন্তু খুব ভালো ফুটবল ফার্স্ট হাফে খেলেছে, যেখানে প্রথমে একটা রয় কৃষ্ণার দুর্দান্ত শট প্রভসুখন গিল সেভ করে, দেন রয় কৃষ্ণা আর একটা সুন্দর অ্যাটাক বার করে দিয়েছিল ইশাক রালতের জন্য, দেন মরিসিওর জন্য সে বলটাকে সেটাও জাস্ট একটুর জন্য বাইরে যায় এবং সেই রয় কৃষ্ণার সামনে দিয়েই কিন্তু মানে বলটা তৈরি হয় যেখান থেকে মরিসিও গোল করে। তো সেখানে কিন্তু রয় কৃষ্ণা একটা বিশাল বড় থ্রেট ফার্স্ট হাফে ইস্টবেঙ্গলের জন্য ছিল। এবং সেখানে সেকেন্ড হাফে কার্লেস কুয়াদ্রাতের দুটো পরিবর্তন, একটা নাওরে মহেশকে নিয়ে আসা জেভিয়ার সিভেরিওর জায়গায়, যে বিশাল কিছু করছিল না, তবে আমি পার্সোনালি নাওরে মহেশকে ফার্স্ট ইলেভেনে না দেখতে পেয়ে একটু অবাক হয়েছি, এবং তার সঙ্গে চুংনুঙ্গাকে নিয়ে আসা, তাকে অ্যাজ এ লেফট ব্যাক খেলানো, ওটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক ছিল। কারণ রয় কৃষ্ণা কিন্তু আর কি রাইট উইং দিয়ে প্রচুর অ্যাটাক করছিল, সেই জায়গায় তাকে কিন্তু মান্দার সামলাতে পারছিল না, সেখানে চুংনুঙ্গা আসা মানে সেই জায়গাটা কিন্তু রয় কৃষ্ণাকে অনেকটা নিউট্রালাইজ সে করেছিল। তো এই দুটো চেঞ্জে কিন্তু ইস্টবেঙ্গল দারুণভাবে সেকেন্ড হাফে ফিরে আসে এবং নাওরে মহেশ যে কিন্তু চেঞ্জ হয়ে নেমেছিল, তার একটা ব্রিলিয়ান্ট মুভ থেকে প্রথম গোলটা আসে। Naorem Mahesh, you beauty, what a player.
যে মুভটা করছিল রয় কৃষ্ণার সামনে দিয়ে প্রথমে রান করছিল, রয় কৃষ্ণা হলুদ কার্ডে ছিল, তাই সে তাকে ফাউলও করতে পারেনি, ফাউল করলে ওখানে সেকেন্ড ইয়েলো হয়ে যেত তার। এবং দেন যে বলটা রিলিজ করলো নান্দার জন্য, ব্রিলিয়ান্ট বল, অসাধারণ বল কিন্তু ওখানে নাওরেম মহেশ রেখেছিল। এই টাইপের পাস যখন ইন্ডিয়ান প্লেয়াররা দেয় হেভি লাগে ভাই। এবং দেন নান্দা বলটা ধরে পুরো ঠান্ডা মাথায় গোলকিপারকে কাটিয়ে অসাধারণ ফিনিশ, এবং সেখানে ইস্টবেঙ্গল ম্যাচে ফেরে। মহেশের ওই মুভটা থেকেই কিন্তু অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল সেই জায়গায় ম্যাচে ফেরে। এবং দেন ওই ইস্টবেঙ্গল তারপর ভীষণ রকম প্রেসার ক্রিয়েট করছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে নান্দা কুমারকে কার্লোস দেলগাদো বক্সের মধ্যে ফাউল করে, বাট রেফারির সামনে হবার পরও কিন্তু রেফারি সেটা পেনাল্টি দেয় না। দেখে তো অবাক হয়ে গেলাম যে তাহলে কি যেরকমটা শোনা যাচ্ছিল যে এই সুপার কাপ ফিক্সড সেরকমই কিছু, কিন্তু না ভাই, তারপরে যে ঘটনাটা হলো ইস্টবেঙ্গল পেনাল্টি পেলো, তবে সেটা ভাই কোনোভাবেই পেনাল্টি ছিল না। তো এটাকেই বলে বোধহয় পোয়েটিক জাস্টিস অথবা ভারতীয় রেফারিদের ক্যালমা, মানে একটা ক্লিয়ার পেনাল্টি সেটা পেনাল্টি দিল না। তারপর কিন্তু একটা ব্রিলিয়ান্ট ডাইভ মেরেছিল বোরা হেরেইরা বক্সের মধ্যে মুর্তাদা ফলের সামনে, সেটা রেফারি পেনাল্টি দিয়ে দিল। তো সেই জায়গায় বলার কিছুই নেই, সঠিক পেনাল্টি দেয়নি, বেঠিক পেনাল্টি দিয়েছে। ইস্টবেঙ্গল পেনাল্টি ডিজার্ভ করতে ইস্টবেঙ্গল সেই পেনাল্টি পেয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সল ক্রেসপো, সে কিন্তু আর পেনাল্টি থেকে গোল করে, হয়তো ক্লেইটন রিসেন্টলি পেনাল্টি মিস করছে বলে সল ক্রেসপো মারতে গিয়েছিল, ভালো ফিনিশ করে। এবং সেই জায়গায় যে ইস্টবেঙ্গল 2-1 লিডটা পেয়ে যায়, তারপর মুর্তাদা ফলের রেড কার্ড, ওটা কিন্তু রেফারি ভালো ডিসিশন দিয়েছে, মানে যেভাবে মুর্তাদা ফল এলবো করেছে ওটা কারেক্ট ইয়েলো কার্ড, এবং সেটা রেফারি স্পট করে দিয়েছে, ব্রিলিয়ান্ট ডিসিশন। এবং সেই জায়গায় উড়িষ্যা 10 জন হয়ে যায়। তারপর তো মনে করা হচ্ছিল ইস্টবেঙ্গলের জন্য পরের কাজটা সহজ হতে পারে, তবে ইস্টবেঙ্গল হয়তো নিজেরাই নিজেদের কাজ একটু মানে শক্ত করেছে। নান্দাকে হয়তো আর একটু লেট চেঞ্জ করা যেতে পারতো, নান্দার জায়গায় আসে হচ্ছে তোমার বিষ্ণু, যেই বিষ্ণু হয়তো 7-8 মিনিট মাঠে ছিল, তারপরেই তাকে আবার তুলে নিয়ে সায়ন ব্যানার্জিকে নামায় হচ্ছে কার্লেস কুয়াদ্রাত। বিষ্ণুর হয়তো ওটা খারাপ লাগবে যে মাত্র 7-8 মিনিট মাঠে রেখে তুলে নিল, যে কোনো ইয়ংস্টারেরই খারাপ লাগবে। তবে বিষ্ণুকেও বুঝতে হবে যে যে দুটো সুযোগ সে ওয়েস্ট করলো, ওখানে পাস দিয়ে দেওয়া যেতে পারতো যেখান থেকে গোল হতে পারতো, এবং সেই জায়গায় সুযোগ নষ্টের খেসারত কিন্তু ইস্টবেঙ্গলকে দিতে হলো একদম লাস্ট মোমেন্টে গিয়ে, যেখানে হয়তো আর 1 মিনিট খেলা বাকি ছিল, খেলা প্রায় শেষ, সেখানে কিন্তু দিয়াগো মরিশিওর একটা রান এবং প্রভসুখন গিলকে কাটিয়ে ফেলেছিল, প্রভসুখন গিল তাকে ফাউল করে, কিছু করার ছিল না ওখানে গিলের, এমনিতেও মরিশিও ফিনিশ করে দিত, কাটিয়ে দিয়েছিল তাকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো ইস্টবেঙ্গল ফ্যানেদের হার্ট ব্রেক হয়েছিল, এবং ওরকম একটা কঠিন মোমেন্টে মানে পেনাল্টি মিস মানে ম্যাচ শেষ, সেই জায়গায় এসে আহমেদ জাহু পানেনকা কিক মারছে, তো মানে তারও কনফিডেন্সের প্রশংসা করতে হবে। এবং সেখানে কিন্তু 90 মিনিট শেষে খেলার রেজাল্ট ছিল 2-2, ম্যাচ চলে যায় এক্সট্রা টাইমে। তবে এক্সট্রা টাইমেও বেটার সাইড আমি বলবো ইস্টবেঙ্গলে ছিল, ইস্টবেঙ্গলের গোল করা উচিত ছিল, সৌভিক চক্রবর্তী তো গোল করে দিয়েছিল, গিয়ে বলটা ক্রস বারে লাগে।
তবে তারপর সৌভিককে কেন রেড কার্ড দেখানো হলো আমি বুঝলাম না, ঘটনাটা দেখালেও না কি কারণে সৌভিককে সেকেন্ড ইয়েলো বা রেডটা দিল। তবে মেবি হয়তো রেফারির সঙ্গে তর্ক করার কোনো ব্যাপার হতে পারে, but I am not sure যে কী কারণে ওখানে সৌভিক চক্রবর্তীকে রেড কার্ড দেখানো হলো। তবে সেখানেই তারপর গিয়ে ক্লেইটন সিলভা, যেখানে কিন্তু উড়িষ্যার গোলকিপার, সে একটু রিস্ক নিয়েই বলটা নরেন্দ্রের পায়ে দিয়েছিল, সেই নরেন্দ্রের পা থেকে বল কেড়ে দারুণ ফিনিশ করে ক্লেইটন কিন্তু ইস্টবেঙ্গলকে ট্রফি জেতালো, সুপার কাপ জিতলো ইস্টবেঙ্গল। উড়িষ্যার মুখ থেকে কিন্তু কলিঙ্গ স্টেডিয়াম থেকে কলিঙ্গ সুপার কাপ ছিনিয়ে আনলো বাংলাতে। তো well done East Bengal, congratulation East Bengal ফ্যানেদের জন্য। অনেক দিন বাদে তারা সর্বভারতীয় স্তরে এরকম একটা ট্রফি জিতেছে, তো আজকে তোমাদের আনন্দের দিন। এবং তার সঙ্গে সঙ্গে ভাই মানে অবশ্যই উড়িষ্যা হয়তো ভাববে, মানে বলে না যে এক্স ফিরে এসে হন্ট করছে, সেই টাইপের একটা ব্যাপার। কারণ 90 মিনিটসে উড়িষ্যা যে দুটো গোল কনসিড করেছে, নন্দা কুমার এবং সল ক্রেসপো গোল করেছিল তাদের এক্স প্লেয়ার, এবং সল ক্রেসপোরও কিন্তু বেশ সুন্দর ম্যাচ গেছে, সল ক্রেসপো যথেষ্ট ভালো খেলেছে। As a team East Bengal খুব ভালো ফুটবল খেলেছে, তবে ডিফেন্সে মাঝে মধ্যে ভুল হয়েছে, এটাও ভুলে গেলে চলবে না, but at the end of the day ট্রফিটা এসেছে। আর খেলা চলাকালীন বা খেলার শেষে মাঝে মধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল গ্যালারিতে ফোকাস হচ্ছিল, এটাই কিন্তু বাঙালির ফুটবল আবেগ, তারা রীতিমতো কাঁদছিল আবেগে। এবং সেখানে আজকে দেখা যাক রোহন শর্মা লেখে কিনা ওয়েল প্লেড রেফারি, কারণ ইস্টবেঙ্গলের এগেনস্টে যেটা মানে তাদের আইএসএল এর গেম ছিল, সেখানে প্রপার দুটো পেনাল্টি ইস্টবেঙ্গলকে দেওয়া হয়নি, আজকের ম্যাচেও দেওয়া হয়নি একটা পেনাল্টি। তবে ইস্টবেঙ্গল এমন একটা পেনাল্টি পেয়েছে যেটা হয়তো পেনাল্টি ছিল না, এটাকে হয়তো বলে ধর্মের কল বাতাসে নড়ে। তো well done East Bengal, East Bengal super cup champion হয়েছে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 পরের বছরের যে টুর্নামেন্ট, সেখানের প্রি এলিমিনেটরি রাউন্ডে কিন্তু ইস্টবেঙ্গল খেলবে, তো এএফসিতেও কিন্তু ইস্টবেঙ্গলকে দেখা যাবে, এটাও কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। এই সুপার কাপ ট্রফিটা যেটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট কিন্তু এটাই। বাকি প্রভসুখন গিলের কথাও বলতে হবে, সেও কিন্তু বেশ কিছু ব্রিলিয়ান্ট সেভ করেছে। একটা মরিসিওর যা শট সেভ করেছিল, অসাধারণ সেভ ছিল ওটা, ওটা ভুলে গেলে চলবে না। যদিও লাস্টে পেনাল্টিটা কনসিড করেছে, বাট ওখানে তাকে খুব বেশি আমি দোষ দেবো না ওই জায়গায় দাঁড়িয়ে। তো যাই হোক, ম্যাচের হয়তো সব ঘটনা এই মুহূর্তে মাথায় আসছে না, বাট ইস্টবেঙ্গল ফ্যান তোমরা কি ফিল করছো, how is the জোশ, কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।